ভাই লাল গোলাপের বাগানে চলে আসলেন নাকি আজকে ভাই? আবার দেখি হাতের মধ্যে সাজিয়ে রাখছেন।
ভাই সবচেয়ে সুন্দর চোদ্দ পিসের কুকিং সেট, ভাবিকে দিবেন খুশি হয়ে যাবে, তাও আর টাকা ছাড়া।
সবচেয়ে সুন্দর, টাকা ছাড়া,
আপনি তেল ছাড়া রান্না করতে পারবেন এটার ভিতরে।
তেল ছাড়া, কি বলেন ভাই?
ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি। জি ভাই, আজকে নিয়ে আসছি সবচেয়ে বড় কুকিং সেট, যেটা হচ্ছে চোদ্দ পিসের কুকিং সেট।
ডেলিভারিও ফ্রি, সবচেয়ে বড় কুকিং সেট চোদ্দ পিসের।
ভাই এই দেখেন, এখানে দুটো ডিম রাখছি, থাকবে ম্যাজিক।
হ্যাঁ, ম্যাজিক।
ভিডিওটা শেয়ার করতে হবে, চারজন শেয়ারকারীর জন্য চারটা গিফট থাকবে।
আচ্ছা, চারজন শেয়ারকারীর জন্য।
এখানে দেখেন একটা ফ্রাই প্যান রাখছি, তেল ছাড়া ডিম ভাজবো।
হ্যাঁ,
এটা থাকছে ডক্টর কুক সেভেন পিস, মানে চোদ্দ পিস।
ডক্টর কুক, ডক্টর কুক।
এই চোদ্দ পিসের ভিতরে আপনি যদি নেন, সম্পূর্ণ ডেলিভারিটা ফ্রি পাচ্ছেন, ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন, একটা টাকাও আপনাকে অ্যাডভান্স করতে হচ্ছে না।
হ্যাঁ, এক টাকা অ্যাডভান্স লাগবে না ভাই।
না, এই চোদ্দ পিসের কুকিং সেট পেয়ে যাবেন। এই দেখেন আমি চুলাটা রানিং করে দিলাম, ঠিক আছে।
ওকে, দেখেন
তেল ছাড়া ডিম ভাজবো আজকে আমরা। এই দেখেন ডিমটা জাস্ট এখানে দিয়ে দিলাম, দেখেন এই দেখেন, জি তেল ছাড়া সম্পূর্ণ।
দেখেন দর্শক, তেল ছাড়া ডিম ভাজাভাজি হচ্ছে। আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে টাইমলাইন রাখবেন এবং সর্বোচ্চ চারজন শেয়ারকারীর জন্য কিন্তু চারটা সেট একেবারে গিফট থাকবে।
আমরা গিফট থাকছে। আমরা মূলত কি করি, যে হাঁড়ি পাতিলগুলোর ভিতরে রান্না বান্না করি, এই হাঁড়ি পাতিলগুলো কি হয়, তেল বেশি দিয়ে রান্না করতে হয়, ঠিক আছে, যার কারণে কিন্তু গ্যাস্ট্রিক আমাদের অনেক প্রবলেম হয়ে যায়।
হ্যাঁ, রাইট। হুম,
তবে আজকে যে কুকিং সেটটা নিয়ে আসছি, এটা হচ্ছে সম্পূর্ণ চোদ্দ পিসের ডক্টর কুক একটা চোদ্দ পিস, যেটা হচ্ছে আপনার রান্না করবেন, যদি যার বাসায় তেল লাগে দশ কেজি, এটা রান্না করলে তেল লাগবে পাঁচ কেজি।
পাঁচ কেজি।
জি, এবং আপনি যদি চান একটা মানুষের গিফট করবেন, গিফটের জন্য বেস্ট প্রোডাক্ট এটা হতে পারে।
হ্যাঁ, আচ্ছা,
তাও আবার কি লাকেজের মতো এরকম একটা বক্স পেয়ে যাচ্ছেন আপনার সাথে, দেখছেন? এই দেখেন,
এখন এইগুলা যে কোনো চুলায় বসবে তো ভাই?
এটা পৃথিবীর যত রকম চুলা আছে, আপনি আগে এখানে দেখেন, এই যে ডিমটা যে দিছি না ভাই, আমি কোনো খুন্তি বা চামিচ কোনো কিছু ইউজ করছি, কিন্তু অটোমেটিকলি সে কিন্তু উঠে চলে আসতেছে।
ওয়াও। হ্যাঁ, না, এইটা পোড়া লাগবে না ভাই?
ভাই পোড়া লাগার কোনো ভয়ই নাই। কচু পাতা যেমন পানি আটকায় না, এই কুকিং সেটে ওরকম কোনো খাবার পোড়াও লাগবে না, তেলও কম লাগবে, কম তেলে আপনি ভালো রান্না বাড়া করতে পারবেন।
আচ্ছা, হুম। ওরে ভাই, এটা কি একেবারে আপডেট মডেল নাকি ভাই?
ভাই দুই হাজার পঁচিশের লেটেস্ট আপডেট নিতে হলে আসতে হবে বেস্ট বাজার।
হুম,
স্ক্রিনে দেওয়া তিনটা নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
একশো ছত্রিশ সাতত্রিশ Dhaka New market, Mudi market দ্বিতীয় তলায় বেস্ট বাজার।
বেস্ট বাজার।
এইখানে দেখেন ডিমটা দেখেন ভাই, গরম, এই দেখেন, দেখছেন ভাই, চামিচ লাগবে না, অটোমেটিকলি দেখেন, দেখছেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন, খেলবে খেলবে ভাই, এটার ভিতরে খেলবে।
ওরে ভাই, কোন রকম চামচ ছাড়াই উঠাই ফেলতেছেন। হুম, হাই হাই হাই, মাথা নষ্ট ভাই, এত সুন্দর কুকিং সেট। আচ্ছা,
এটার ভিতরে রান্না করতে হলে আপনাকে সম্পূর্ণ তেল কম দিয়ে রান্না করতে পারবেন।
হ্যাঁ,
কি কি আছে চোদ্দ পিসের ভিতরে দেখাই দিই, তার আগে দেখে বক্সটা, যেটা হচ্ছে সম্পূর্ণ কিয়াম ব্র্যান্ডের, বিআরবি ইকো ফ্রেন্ডলি, সব ধরনের চুলা আপনি এটাকে ইউজ করতে পারবেন।
এত সুন্দর বক্স। আচ্ছা, হুম,
কি কি থাকছে সাথে এখানে দেখেন, এখানে থাকছে হচ্ছে চব্বিশ সেন্টিমিটার একটা ফ্রাই প্যান, যেটা হচ্ছে সম্পূর্ণ পাঁচটা লেয়ারে তৈরি করা, ঠিক আছে, পাঁচটা লেয়ারে তৈরি করা, চব্বিশ সেন্টিমিটার, এবং কি সুপার সিরামিক, সুপার সিরামিক একেবারে মোটা, এবং কি ইন্ডাকশন বাটন করা আছে।
ওকে, হুম, ফ্রাই প্যান। আচ্ছা, অনেক মোটা ভাই।
পৃথিবীর যত রকম চুলা আছে সব ধরনের চুলা আপনি এটাকে ইউজ করতে পারবেন।
ওকে,
কালার থাকছে লাল, হ্যান্ডেল থাকছে সম্পূর্ণ সিলিকনের।
আচ্ছা,
একটা চব্বিশ সেন্টিমিটার ফ্রাই প্যান, একটা পাচ্ছেন হচ্ছে একটা ঢাকনা, যেটা হচ্ছে আপনার বিশ ইয়া বিশ সেন্টিমিটার পাচ্ছেন একটা মিল্ক প্যান, সাথে পাচ্ছেন একটা ঢাকনা যেটা হচ্ছে আনব্রেকেবল, পড়লে সচরাচর এগুলো ভাঙবে না।
আচ্ছা, আনব্রেকেবল। ওকে,
পাশাপাশি পাচ্ছেন এখান থেকে হচ্ছে চব্বিশ সেন্টিমিটার একটা কড়াই। ভাই কড়াইটা দেখেন জাস্ট, আপনি এটা ভিতরে রান্না করবেন, এটা দিয়ে সার্ভ করতে পারবেন, ঠিক আছে।
হুম, ওয়াও। আচ্ছা আচ্ছা, দেখেন এত সুন্দর।
আপনি যদি গিফট দিতে চান কাউকে, এটা কিন্তু বেস্ট প্রোডাক্ট হতে পারে।
হ্যাঁ, রাইট,
এখানে কিন্তু খোদাই করে লেখাই আছে, এবং কি এখানে দেখেন ইন্ডাকশন বাটন দেওয়া আছে।
হ্যাঁ,
পাশাপাশি এখানে থাকছে ঢাকনা একটা।
ওকে,
এরপরে পাচ্ছেন আপনি একটা সসপ্যান, যেটা হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার সবচেয়ে বড়।
ও ওরে ভাই, একেবারে পুকুরের মতো।
একদম। এবং কি একটা ঢাকনা পাচ্ছেন, যেটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ রান্না করছেন চুলার উপর থেকে উঠায় নিয়ে আপনি ডাইরেক্ট ডাইনিং টেবিলের উপরে সার্ভ করতে পারবেন।
দেখেন এত সুন্দর।
এটা কি এত চমৎকার। এই হ্যান্ডেলগুলো কিন্তু সম্পূর্ণ সিলিকনের।
এইগুলো সব সিলিকনের, প্রত্যেকটা নিচে।
জি, এটা নিচেও কিন্তু আপনার ইন্ডাকশন বাটন করা আছে, যেটা সব ধরনের চুলা আপনি ইউজ করতে পারবেন। লাকড়ি চুলা, গ্যাসের চুলা, ইন্ডাকশন চুলা, ইনফ্রারেড চুলা, সব ধরনের চুলায়। পাশাপাশি পাচ্ছেন এখান থেকে একটা গ্রেটার, যেটা হচ্ছে কি আপনার ভাজিটা যে খুবই দ্রুত সময় করার জন্য, বাচ্চাদের চিপস করে তৈরি করে দিবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখানে হচ্ছে কি চিকন ভাজি করবেন, মোটা ভাজি করবেন।
হুম,
রান্না বান্না করার জন্য দুইটা চামিচ থাকবে, চারটা থাকবে মাজুনি ওয়াশ করার জন্য। এই হচ্ছে কি ইন টোটালি চোদ্দ পিসের একটা কুকিং সেট, যেটা আপনি বাজার থেকে আলাদা আলাদা যদি কিনতে যান দাম মিনিমাম কিনলো আপনার আট থেকে নয় হাজার টাকা একটা একটা করে কিনলে।
হ্যাঁ হ্যাঁ, একটা একটা করে কিনলে।
কিন্তু আমরা আজকে যে দামে দিচ্ছি সম্পূর্ণ delivery free, cash on delivery, advance ছাড়া পাচ্ছেন কত জানেন?
হুম, কত?
মাত্র চার হাজার তিনশো পঞ্চাশ।
চার হাজার তিনশো পঞ্চাশ।
চার হাজার তিনশো পঞ্চাশ টাকায় চোদ্দ পিসের সবচেয়ে বড় কুকিং সেট, যেটা থাকবে ডেলিভারি ফ্রি দিয়ে। নিতে হলে কি করতে হবে? একশো তেরো ছত্রিশ সাতত্রিশ Dhaka New market, Mudi market, দ্বিতীয়তলা, best বাজার। স্ক্রিনে দেওয়া তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, মনে রাখবেন।
হুম,
বেস্ট বাজারের এই তিনটা নাম্বার ছাড়া কোনো নাম্বার নাই।
এই যে এই তিনটা নাম্বার,
এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, ফ্রি ডেলিভারিতে এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন।
মাত্র চার হাজার তিনশো পঞ্চাশ টাকায় এত সুন্দর চোদ্দ পিসের আপনারা ডক্টর কুক কুকিং সেট কিন্তু নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি কিন্তু থাকবে।